এক কাপ ছোলাকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো মতো ধুয়ে সিদ্ধ করার জন্য একটি পাত্রে মিডিয়াম আঁচে 2 কাপ পানিতে আধা চামচ লবণ দিয়ে 20 মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। ছোলা সিদ্ধ হয়ে গেলে একটি পাত্রে 2 চামচ তেল, আধা কাপ পেঁয়াজ কুচি এবং একটি কাঁচামরিচ ফালি করে কিছুক্ষণ ভাজতে হবে। পেঁয়াজ কিছুটা বাদামি হয়ে আসলে বাকি মশলাগুলো মেশাতে হবে। আদা রসুন বাটা 1 চামচ, চা চামচের 3 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়া, লবণ স্বাদ মতো দিয়ে 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে একটি টমেটো কুচি দিয়ে কষাতে হবে। টমেটো কুচি নরম হয়ে গেলে সিদ্ধ করে রাখা ছোলা অবশিষ্ট পানি সহ অ্যাড করতে হবে এবং মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। পানি শুকিয়ে গেলে ঢাকনা নামিয়ে চা চামচের 3 ভাগের 1 ভাগ ভাজা জিরার গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো দিয়ে সাথে একটি মোটা করে কাটা পেঁয়াজ কুচি ও 2 চামচ ধনিয়া কুচি দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। তৈরি হয়ে গেল মজাদার ছোলা ভুনা। পরিবেশনের সময় পাত্রে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, শসা কুচি ও ধনিয়া কুচি দিতে পারেন।